সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা কোরআন মাজিদে একটি আয়াত বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বলছেন, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে দুনিয়াতে পাঠিয়েছি, মানুষের মধ্য থেকে তোমাদেরকে বাছাই করে আমি তোমাদেরকে পাঠিয়েছি এবং তোমাদের কাজ হচ্ছে লিন-নাস, for the well-being of the people, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে পাঠিয়েছি। অন্য আয়াত অবশ্য আছে যে তোমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছি। আপনারা মনে করছেন যে বোধহয় এটা কোনো পার্থক্য হলো কিনা? না, মানুষের উপকার করা একটা বড় ইবাদত। আল্লাহর বিধান অনুযায়ী মানুষের কল্যাণ করার জন্য যদি কেউ এগিয়ে আসে, এর চাইতে বড় ইবাদত আর কিছুই হইতে পারে না। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে পাঠিয়েছেন মানুষের কল্যাণের জন্য, আজকে আমার মনে হয় বাংলাদেশ Jamaat-e-Islami ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত ঢাকা ৮ আসনের দায়িত্বশীলদের উদ্যোগে আজকে যে Free Medical Camp করা হয়েছে, এটা তারই একটা অংশ। প্রথমেই দোয়া করি আল্লাহ তাআলা তাদের এই খেদমতকে যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটা আপনাদের কাছে পেশ করতে চাই। তিনি বলেছেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস। খায়রুন নাস শব্দের অর্থ হচ্ছে মানুষের মধ্যে সেই ভালো, উত্তম। মাইয়ানফাউন নাস, যে মানুষের কল্যাণ করে, উপকার করে। চাইতে ভালো মানুষ কারা? যারা মানুষের কল্যাণ করে। এই দিক থেকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একটা মহৎ কাজ আমাদের ঢাকা মহানগরী সংসদীয় আসন ঢাকা ৮-এর সম্মানিত নমিনি জনাব অ্যাডভোকেট হেলাল উদ্দিন, তিনি একটা সুন্দর আয়োজন করেছেন। এজন্য বিশেষভাবে আমরা তাকে ধন্যবাদ জানাই। দোয়া করি আল্লাহ তাআলা এই ধরনের যাদের মানুষের কল্যাণ করার জন্য আগ্রহ আছে তাদেরকে যেন যত জনতার প্রতিনিধি হিসাবে জাতীয় সংসদে বিজয় দান করেন, আল্লাহুম্মা আমিন।
একটা ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ডে।
আর আমি যদিও সবগুলাকেই টার্গেট করেছি, উনি অবশ্য লোকমা দিলেন যে যতগুলা ওয়ার্ড আছে সব ওয়ার্ডেই ঢাকা মহানগরী দক্ষিণ এই ধরনের Free Medical Camp পরিচালনা করছেন এবং করবেন ইনশাআল্লাহ। আমরা জনগণের পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই, আল্লাহ যেন তাদেরকে সে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, এবার আসি, আমাদের মৌলিক অধিকার হচ্ছে খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থান।
এই পাঁচটা অধিকার প্রত্যেকটা মানুষের আছে। তাকে খাওয়ার অধিকার দিতে হবে, তাকে কাপড় চোপড় দিতে, বস্ত্র দিতে হবে, তাকে শিক্ষা দিতে হবে, চিকিৎসা দিতে হবে এবং বাসস্থানের ব্যবস্থা করতে হবে। এই পাঁচটি মৌলিক অধিকার আমাদের সংবিধানে সংরক্ষিত আছে। কিন্তু দুর্ভাগ্য, বিগত যত সরকার এসেছে কোন অবস্থায় এই পাঁচটা অধিকার জনগণ ভোগ করতে পারে নাই। সেজন্য আমি বিশ্বাস করি, যদি আল্লাহর ভয়ে যারা নিজেদেরকে গড়ে তুলে এবং আখেরাতের ভয় যাদের থাকে, আল্লাহর কাছে হিসাব দেওয়ার ভয় যাদের অন্তরে থাকে, তারাই কেবল মানুষের এই অধিকারগুলোকে বাস্তবায়ন করতে পারবে। শিবির এই ধরনের লোক তৈরি করছে, আলহামদুলিল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন কিছুদিন আগে ডাকসু, তারপরে জাকসু, চাকসু এবং রাকসু, এই বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট ইউনিয়নগুলো ছিল, আল্লাহর মেহেরবানিতে দেশের জনগণ, বিশেষ করে ছাত্র সমাজ, তারা তাদেরকে ল্যান্ডস্লাইড ভিক্টরি দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি ভালো লোক যদি সমাজে আসে, এইভাবে জনগণ তাদেরকে welcome করবে এবং জাতির নেতৃত্ব তাদেরকে দান করবে। সেই জন্য আমাদেরকে সৎ নেতৃত্ব গড়ে তুলতে হবে। আগামী দিনে বাংলাদেশ যাতে ভালো মানুষ দ্বারা পরিচালিত হয়, সে চেষ্টা বাংলাদেশ Jamaat-e-Islami করছে। দীর্ঘদিন ধরে ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ Jamaat-e-Islami লোক তৈরির কাজ করে যাচ্ছে। তারা অপরকে অগ্রাধিকার দিয়ে তাদের দায়িত্ব পালন করার চেষ্টা করছে। সম্মানিত ভাই এবং বোনেরা, সেজন্য আজকে যে মেডিকেল ক্যাম্প, তারই একটা Free Medical Camp, তারই একটা অংশ। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হেদায়েতকে এটার সাথে মিলাতে চাই। তিনি বলেছিলেন যে চিকিৎসা করার চাইতে অসুখ যাতে না হয় সেজন্য প্রিকশন নেওয়াটাই সবচাইতে উত্তম। ইংরেজিতে একটা কথা আছে যে prevention is better than cure, অর্থাৎ আগেই সচেতন হওয়াটা চিকিৎসা নেওয়ার চাইতে ভালো জিনিস। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? তোমরা যখন খাওয়া দাওয়া করবে তখন পেটটাকে কয় ভাগ করবা? তিন ভাগ করতে বলেছে। এক ভাগ খাবার, এক ভাগ পানি, বাকি ভাগ খালি থাকবে, বাতাস ঢুকে সেটা হজমে সাহায্য করবে। কিন্তু বাংলাদেশের মানুষ আমরা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে তাদের মানে পূর্ণ অনুভূতি না থাকার কারণে এমন খাবার খায়, শেষ পর্যন্ত পানি খেতে বললে বলে যে ভাই পানি এখন খাবো না, পানি খাওয়ার জায়গা নাই। এরপরে বাতাস তো পরের কথা, এটা অটোমেটিক যায় বলে বোঝা যায় না, কিন্তু খাবারের অবস্থা এটা করে। আপনারাই বলেন, পেটকে তিন ভাগ করে যদি খাবার খেত তাহলে কি অসুখ হতো? এটা হতো না। আল্লাহ রসুলের ট্রিটমেন্টটা আমরা দেখেছি। এবং মদিনার ইসলামী রাষ্ট্রে এক ডাক্তার গিয়েছিল, ইতিহাসে পাওয়া যায়। ডাক্তার দিয়ে দেখে যে তার কাছে কোনো রুগী আসে না। তখন একজন সাহাবিকে ধরে জিজ্ঞেস করলো যে ভাই, আমি আসলাম আপনাদের এই এলাকায় চিকিৎসা করতে, কিন্তু রুগী যে পাচ্ছি না, ব্যাপারটা কি? আপনারা কি অসুখ বিসুখ আপনাদের মধ্যে নাই? তো তিনি বললেন যে আমাদের নেতা, আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে তোমরা খাওয়ার সময় পেটকে তিন ভাগ করবা, এক ভাগ খাবা, এক ভাগ পানির জন্য, আর এক ভাগ বাতাসের জন্য রেখে দিবা। আমরা এই ধরনের আমল করার কারণে আমাদের কোনো